কিছুই জানতাম না কখনো যে আমাদের এখানে ইউজিসি। আমরা এখনো জানি যে আমাদের এটা পার্মানেন্ট ওন ক্যাম্পাস। যতগুলো ভার্সিটির লিফলেট হোক, যতগুলো ব্যানার হোক, ফেস্টুন হোক, সবগুলো জায়গাতে এখনো পর্যন্ত তারা স্টুডেন্টদের সাথে যাদেরকে অ্যাডমিশন দিচ্ছেন প্রতারণা করে যাচ্ছেন দিনকে দিন যে এটা আমাদের permanent own campus, approved by UGC and powered and sponsored by BADAS. সে বাডাস আমাদেরকে কখনোই দেখেনি। তারা এই যে লোনের টাকাগুলো, এই 160 কোটি টাকা লোন, যার একটা পয়সাও আমাদের ইউনিভার্সিটি পায়নি, সেই লোনের টাকার হিসেব কোথায়? আজকে যখন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়, তখনও তাদের টনক নড়ে না, তারা আমাদেরকে রাস্তায় ঠেলে দেয়। তারা আমাদের এতগুলো সন্তান, তারা বলে থাকেন আমরা তাদের সন্তান, সেই সন্তানগুলোকে তারা রাস্তায় ঠেলে দিয়ে, তাদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়ে তারা আমাদের কোন ভবিষ্যৎকে নিশ্চিত করতে চায়? আজ আমরা কোথাও যাব না, আমরা অনেকবার বসেছি, আমরা তাদের সাথে অনেকবার বসেছি, অনেক কথা বলেছি। তারা আমাদেরকে, আমরা যখন এইচবিআরআই বা গণপূর্ত মন্ত্রণালয়ে গিয়েছি, যতটুকু সম্ভব হয়েছে, তারা আমাদেরকে একটা নামই বারবার বলেছেন, বাডাস, বাডাস, বাডাস। আপনারা বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের কাছে যান, বসেন, এই পুরো বিষয়টা ওনাদের হাতে। বাট এই 34টা দিনের যে আন্দোলন, বাডাস আমাদেরকে একটা গোলক ধাঁধা, একটা অন্ধকারের মধ্যে রেখেছেন। তারা এই অন্ধকারের মধ্যে রেখে ঘোলা পানির মধ্যে ওনারা মাছ শিকার করতে চান। তারা আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের ভবিষ্যৎ, আমাদের বাবা মায়ের যে স্বপ্ন, সবকিছুকে আজ ধূলিসাৎ করে দিয়ে, এবং এখন পর্যন্ত আমরা কিছুদিন হলো অ্যাডমিশন অফিস আমরা নিজেরা অফ করে রেখেছি। সেই অফ করে রাখার পরে নতুন করে অ্যাডমিশন এখন আর হচ্ছে না। তারা আমাদের মিথ্যা বলে যেভাবে ভর্তি করিয়েছে নতুন নতুন স্টুডেন্টদেরকে, আমাদের যারা কিছুই জানে না তাদেরকেও তারা একইভাবে ভর্তি করে যাচ্ছে। এবং আরেকটা জিনিস তারা করেছে, যেটা আমরা যতবারই সমাধানের জন্য গিয়েছি, আমাদের সমাধানের জন্য তারা সময় চান। এই সমাধানের জন্য তারা আমাদের কাছে 3 বছর সময় চেয়েছেন। 3 বছর সময়ের মধ্যে ওনারা সমাধান করে দিবেন। 2022 সালের কথা বলে, 2022 সালে যখন 10 বছর পূর্ণ হলো ইউজিসি থেকে দেওয়া টাইমে, সেই 10 বছর পূর্ণ হওয়ার সময় তখনও তারা আমাদের কাজ করেনি। তারা বলেছে এটাতে টাইম লাগবে, ওই টাইমটা আমাকে দাও। কিন্তু এই ভার্সিটির একই স্ট্রাকচারের মধ্যে আরেকটা অর্গানাইজেশন নার্সিং ইনস্টিটিউট তারা কিভাবে চালাতে পারে, কিভাবে শুরু করতে পারে? 2022 সালে ইউনিভার্সিটি, ওনারা আমাদের যে বোর্ড অফ ট্রাস্টির চেয়ারম্যান, উনি একজন জাতীয় অধ্যাপক, উনি আমাদের চেয়ে সবচেয়ে বেশি জানেন। উনি কি এতটুকু জানেন না যে একটা ইউনিভার্সিটির প্রাইমারি রিকোয়ারমেন্ট কি থাকে? একটা বিল্ডিং এর মধ্যে যে দুটো অর্গানাইজেশন চলে না, উনি কি এটা জানেন না? নাকি কোন লাভে, কোন দিক থেকে উনি এই জিনিসটা করলেন, কোন সংস্থাকে উনি উঠাতে চান, কাদের ধ্বংস করে, এই জিনিসটা জবাব আমরা চাই।
আমরা চাই আমাদের এই 5.57 একর, যেটি সরকারের যে শর্ত মোতাবেক এটা একটা ডিগ্রি গিভিং ইনস্টিটিউট যা হেলথ সেক্টরের মধ্যে, সেই ইউনিভার্সিটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ University of Health Sciences, তার আন্ডারে এই 5.5 একর জমি আমরা চাই। আমরা চাই এই ভবনে, এই ছোট্ট ভবন, আমাদের টিনশেড ভবন, যেটা অবশ্যই আমি একটু আগে বললাম অবৈধ, সেই জায়গাটা টোটাল জায়গা সহ আমরা এখানে চাই, অন্য কোনো অর্গানাইজেশন এখানে রান করবে না। আমাদের এই পুরো জায়গাটাকে ক্লিন শিট দিতে হবে। আমাদেরকে পুরো দায় মুক্ত একটা জমি দিতে হবে বাডাসকে। বাডাস কখনোই তার দায় এড়াতে পারবে না। তারা আমাদেরকে ইউজিসি থেকে লাল তালিকাভুক্ত যে লিস্টে আমরা আছি, সেখান থেকে আমাদের মুক্ত করতে হবে। এই সবগুলোকে নিয়ে বাডাস, যারা জনকল্যাণমূলক সংস্থা, যারা একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান, তারা তাদের আজকে কি অলাভজনকতার মাধ্যমে আমাদের ভবিষ্যৎকে এই অন্ধকারের মুখে ঠেলে দিয়েছে, আমরা সেই জবাব চাই। আর আমাদের এই দাবি, এই তিন প্রাণীর দাবি আমরা বাডাসের থেকে জবাব চাই এবং এগুলোর পূরণ চাই। ধন্যবাদ সবাইকে।